এই শরবতটা বানানোর জন্য প্রথমেই পুদিনা পাতা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এবার এই পুদিনা পাতাগুলোকে সব ছাড়িয়ে নেব। তো আমার পুদিনা পাতা ছাড়ানো হয়ে গেছে, আমি এটাকে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এরকম আমাদের পেস্ট রেডি, ঠিক আছে? মিক্সিতে একবার ঘোরালেই এরকম অল্প একটুখানি জল দিয়ে এরকম পেস্টটা রেডি করে ফেলেছি। এরপর আমি নিয়ে নিচ্ছি হচ্ছে জিরে, আর এখানে হচ্ছে গোলমরিচ। এবার আমি শুকনো ফ্রাইং প্যানের মধ্যে এই জিরেগুলোকে দিয়ে দেব। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এই গোলমরিচটা, গোটা গোলমরিচ। মশলাটা আপনারা একবারই বানিয়ে রাখতে পারবেন, বানিয়ে বানিয়ে খেতে পারবেন। এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখুন জিরেটা ব্রাউন ব্রাউন হয়ে গেছে, আর এটা গোলমরিচের একটা বেশ ভালো গন্ধও ছাড়ছে। এই পুরো মিশ্রণটাকে সিলে বেটে নেব। তো দেখতে পাচ্ছ বাটাতে বাবা আমার হেল্প করে দিচ্ছে। এই বাটাটা একেবারে ফাইন হবে আর মিহি করে বাটা হবে। দেখতে পাচ্ছ আমাদের মিহি করে বাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখো আমাদের মশলা রেডি হয়ে গেছে। এবার আমি সসপ্যানে এক গ্লাস মতো জল ঢেলে দেব। আরও জল লাগবে, তার জন্য আমি আরেকটু জল দেব, কিন্তু তার আগে আমি দিয়ে নেব চিনি। আমি একটু বেশি করেই চিনি দেব। এরকমভাবে পুরো চিনিটা দিয়ে দিলাম। চিনির পরে দেখতে পাচ্ছেন আমি আরও এক গ্লাস জল অ্যাড করে দিলাম। এবার চিনিটা ভালো মতো ফুটতে থাকুক। এবার দেখুন চিনিটা বেশ ভালোভাবেই মিশে গেছে। তো এটাকে এবার আমরা ঠান্ডা করতে দেব। দেখতে পাচ্ছ এখানে গন্ধরাজ লেবু নিয়েছি একটা, আর এখানে পাতি লেবু নিয়েছি একটা, ঠিক আছে? আমরা একটা পাত্রে জলজিরা দিয়ে দেব, তারপরে দু চারটে হাজমোলা গুঁড়ো করে নেব। এবার হাজমোলা দিয়ে দেব। দেখতে পাচ্ছ ছটা হাজমোলা দিয়েছি। এবার এটাকে গুঁড়ো করে নেব। এবার এই হাজমোলার গুঁড়োটা এই জলজিরা গুঁড়োর সাথে মিশিয়ে দেবো। এরপরে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, যেটা গোলমরিচ ছিল আর জিরে ছিল, সেই মশলাটা এর মধ্যে এবার দিয়ে দেবো। এর মধ্যে এবার দিয়ে দেবো একটু বিট নুন। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে বিট নুন। এরপরে ভালো করে মিক্স করে নেব। এইবারে আমরা এরকমভাবে গ্রেট করে নেব। দেখতে পাচ্ছ গ্রেট করা, দেখতে পাচ্ছ গন্ধরাজ লেবুটা গ্রেট করাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিক্স করে নেব। এবার দিয়ে দেবো হচ্ছে গন্ধরাজ লেবুর রস। এবার দেবো হচ্ছে পাতি লেবুর রস।
এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বরফের কুচি, ঠিক আছে? দেখছো বরফের কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো ওই মশলাগুলো, দেখতে পাচ্ছ ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা তোমরা কোনো টাইট কন্টেনারে রাখতে পারো, সেটা অনেক দিন থেকে যাবে। এর মধ্যে মিশিয়ে দেবো হচ্ছে ঠান্ডা জল। ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি। পুরোটা ঠান্ডা জল দিয়ে করতে পারো, কিন্তু এখানে এখন অর্ধেকটা ঠান্ডা জল মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো হচ্ছে আমাদের তৈরি করে রাখা সিরাপ। এবার তৈরি করে রাখা চিনির সিরাপ এবার সেটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ওই সিরাপটা দিয়ে দিচ্ছি। তিনটে গ্লাসেই মোটামুটি আমাদের সিরাপ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দিয়ে দেবো হচ্ছে ঠান্ডা জল। এবার ঠান্ডা জল দিয়ে পুরোটা ফিল আপ করে দেবো। আচ্ছা, এর মধ্যে এবার যে আমরা পুদিনা পাতাটাকে বেটে রেখেছিলাম সেই পুদিনা পাতাটা দিয়ে দেবো। এরপরে এটাকে ভালো করে মিক্স করে নেব। রেডি আমাদের গন্ধরাজ মোহিত। তো সবাই তোমরা বাড়িতে বানিও আর জানিও কেমন লাগলো তোমাদের খেয়ে। তো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর হয়েছে। তো গরমকালের মধ্যে বেশ ঠান্ডা ঠান্ডা নিজে বাড়িতে বানানো গন্ধরাজ মোহিত। অবশ্যই ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না।